এই ফলের জেলি বানাবো, তাই পেঁপে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রোজেলা টক ফল, এটার জেলি বানাবো আজকে। আমার মেয়ে অনেক পছন্দ করে, টক টক লাগে। আজকে এটা দিয়ে একটা জেলি বানাবো, টক মিষ্টি জেলি। এক কাপ পানি দিব। এই যে দেখুন, এটা সিদ্ধ হচ্ছে, আর এই যে আস্তে আস্তে কালারগুলো বের হচ্ছে। পুরোপুরি সিদ্ধ করতে হবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব পুরোপুরি যাতে সিদ্ধ হয়। এই যে দেখুন, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে আর রংটা বের হয়ে আসছে, ন্যাচারাল কালার। এখন এটা ছেঁকে নেব। কি কালার, আল্লাহর দান, অপরূপ সৃষ্টি। কি কালার, কি কালার। এই যে পিছলা পিছলা, এটার কারণেই জেলি হবে। আর জেলিটিন ব্যবহার করতে হবে না, একদম জেলির মতো জমে যাবে। কি কালার, মনে হয় কালারের ভিতরে একটা ডুব দেই।
মনে হয় কাকা রক্তদান করছে।
এই ফলটা অনেক টক, তাই প্রচুর পরিমাণে মিষ্টি লাগবে। আর যদি কেউ টক টক খেতে চান তাহলে কম মিষ্টি দিবেন। কাছে অনেক টক লাগে, তাই জেলি তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই চিনির পরিমাণটা একটু বাড়ায় দিলাম। হাসামিসি, একদম হাসামিসি, না দিলেও হবে, সমস্যা নেই। পানিটা শুকায় আঠালো আঠালো হয়ে যাবে, তখন এটা নামায় ফেলবো। তেমন কোনো কষ্টের কাজই না। কি সুন্দর। আর দোকানে রং দিয়া একবারে টসটসা করে রেখে দেয়। আমার মনে হয় এই কালার দিয়া, এই জেলি দিয়ে একদিন কেক বানাইলেও আমার রেড ভেলভেট কেক হইব। এই এগুলার কারণেই কিন্তু জেলিটা হবে, আর কিচ্ছু ব্যবহার করতে হইব না। এখন একটু গাঢ় গাঢ় হইতে হইব যাতে জমে। হ্যাঁ, হয়ে গেছে। বাস, যে বাটিতে রাখবো ওই বাটিতে ঢেলে ফেলবো।
ঠান্ডা হলে ফেনাগুলো সরে যাবে। এখন এটাকে ঠান্ডা করার জন্য রেস্টে রাখবো। এটা ঠান্ডা হলে জমলেই খাওয়া যাবে।